এত সুন্দর সুন্দর ডেকোরেশন করা কেকগুলো যদি পেয়ে যান ডিসকাউন্ট প্রাইসে, তাহলে ব্যাপারটা খুবই ভালো হয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ Cake Bari থেকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ধামাকা অফার। আজ থেকে আগামী 25 জুলাই পর্যন্ত আমাদের সকল ফ্লেভারের কেকের উপর পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এত মজার মজার কেকগুলো যদি পেয়ে যান ডিসকাউন্ট প্রাইসে, তাহলে অফারটা কেই বা নিতে না চাইবে বলুন? আজকের ডেকোরেশন করা এই সুন্দর অরেঞ্জ কেকটিও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। এর পাশাপাশি রয়েছে যদি কেউ একসঙ্গে 2 পাউন্ড কেক অর্ডার করেন তার জন্য একটি সারপ্রাইজ গিফট। সো এই অফারটি মিস করা যাবে না, জলদি জলদি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের পেজে। অন্যান্য আরও অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যারা ডিজাইন কাস্টমাইজেশন করেও নিতে চান তারাও নিতে পারবেন। আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি, এর বাইরে আমরা কেক ডেলিভারি করি না। আপনারা কেউ চাইলে আমাদের পিক আপ পয়েন্ট থেকে কেক কালেক্ট করেও নিয়ে যেতে পারবেন। এই তো কথা বলতে বলতেই আমি আজকের কেকটিতে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখানে আমি একটি ব্রেড নাইফের সাহায্যে কেকের সাইডে ডিজাইন করে দিচ্ছি এবং কেকের উপরে একটি প্যালেট নাইফের সাহায্যে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকের উপরে মাঝখানে আমি নাম লিখব, যার জন্য এখানে আমি একটি বাটি বসিয়ে জায়গা রাখছি। এর সাইড দিয়ে আমি এখানে একটি অরেঞ্জ পাইপিং জেল রেডি করে রেখেছি, সেটি দিয়ে দিব। যদি কেকের উপরে নাম লিখতে হয় আর পাইপিং জেল দিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে এইভাবে একটু ট্রিক্স ইউজ করে যদি কাজ করা যায় সেক্ষেত্রে কাজটা খুবই দ্রুত আর ইজি হয়ে যায়। এখানে আমি একটি চামচের সাহায্যে অরেঞ্জ পাইপিং জেলটিকে খুব সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি কেকের চারোদিকে এবং নিচেও আমি ড্রিপিং দিয়ে নিব একই সাথে। এই তো উপরের দিকের পাইপিং জেল দেওয়া আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কেকের সাইডে ড্রিপিংগুলো দিয়ে নিব এই চামচ দিয়েই। কেকের নিচে এভাবে ড্রিপিং দিলে দেখতে কেকগুলো খুবই লোভনীয় লাগে এবং অনেক সুন্দরও লাগে দেখতে। এই তো কেকের উপর ড্রিপিংগুলো দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কেকের উপরে যে স্পেসটা রেখেছিলাম নাম লেখার জন্য, তার চারোদিক দিয়ে আমি একটি ফুল করে দিচ্ছি। এখানে আমি কিছুটা ক্রিমে রেড ম্যানের অরেঞ্জ কালার দিয়ে কিছুটা কালার করে নিয়েছি। এরপর একটি ছোট স্টার নজলের সাহায্যে আমি ফুলগুলো করে দিচ্ছি। কিভাবে আমি ফুলগুলো করছি সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। যেহেতু কেকটি ছোট ছিল তাই আমি একটি ছোট নজলের সাহায্যেই ফুলগুলো করেছি। এই তো আমার ফুলগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কেকের নিচেও একটি বর্ডার করে দিচ্ছি। ওই একই নজলের সাহায্যে আমি বর্ডারের কাজটিও করছি। কিভাবে আমি বর্ডারটি দিয়েছি সেটাও নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। খুবই ইজিভাবে আমি কেকটিকে ডেকোরেশন করেছি শুধুমাত্র একটি নজল দিয়েই। এবার আমি কেকের উপরে নাম লিখে দিব, যে নামটি লিখতে বলা হয়েছিল। এই কেকটি মূলত একজন ভাইয়া তার বাচ্চার বার্থডে উপলক্ষে অর্ডার করেছিল, সো আমি সেইভাবেই কেকের উপরে নামটি লিখে দিচ্ছি। এখানে আমি রেড কালারের ক্রিম দিয়ে নাম লিখে দিয়েছি। এখানে নাম লিখলেই আমার কেকের ডেকোরেশনটি কমপ্লিট হয়ে যাবে। এই তো ছিল আমার খুবই সিম্পলভাবে করা অরেঞ্জ ফ্লেভারের একটি বার্থডে কেক ডেকোরেশন। ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে আরও ভালো ভালো কাজ করার জন্য।
আর যারা যারা আমাদের পেজে দেওয়া অফারটি মিস করতে না চান তারা জলদি জলদি Cake Bari পেজে ইনবক্স করুন আর আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমি কাছ থেকে আপনাদেরকে কেকটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছিল কেকটি। আমার করা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ফেসবুক পেজটিকে একটি ফলো দিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।